OLIK KAHINI চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রাত 3টে, যখন পৃথিবীর নীরবতা এক ভয়ঙ্কর রূপ নেয়। আজ আমরা শোনাব এক বাস্তব অভিজ্ঞতার গল্প যা ঘটেছে পান্থদেবের জীবনে। এটি কোনো কল্পনা নয়, এটি সেই মুহূর্তের সত্য কাহিনী যা চিরকাল তার মনে গেঁথে থাকবে। এই গল্প আমাদের কাছে নিয়ে এসেছেন পান্থদেব, যিনি একজন ইউটিউবার, আর তার চ্যানেলের নাম আপনারা হয়তো শুনেইছেন, লাস্ট রোল নাম্বার। আমরা আপনাকে নিয়ে যাচ্ছি সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার জগতে।
ঠিক রাত 3টে।
যা শুনতে চলেছ সেটা একেবারে সত্যি। এটা সেই সময়কার ঘটনা যখন পান্থ ক্লাস 8-এ পড়তো। আর এই ঘটনাটা যেদিন ঘটে সেই দিন সন্ধেবেলায় পান্থকে ওর প্রাইভেট টিউটর পড়াতে এসেছিল। কিন্তু ঠিক সেই সময় পড়তে পড়তে হঠাৎ ও খেয়াল করলো পাশের রুম থেকে ওর বাবার আওয়াজ আসছে। যদিও আওয়াজটা খুব একটা স্পষ্ট নয়, কিন্তু একটা মৃদু আওয়াজ আসছিল। তখন ওর একটু খটকা লাগলো। ও ছুটে বাবার রুমে গেল আর দেখলো যে ওর বাবা বুকে হাত দিয়ে ব্যথায় ছটফট করছে। তখন ও খুব ভয় পেয়ে গেল, কারণ যে বাবাকে কোনোদিনও ও কাঁদতে দেখেনি সেই বাবার চোখেও প্রথমবার জল দেখেছিল। তৎক্ষণাৎ ওই রুমে ওর মা উপস্থিত হয় আর খুব টেনশন করতে করতে কোনো রকমে পান্থর পিসি আর পিসানকে এই বিষয়টা জানায়, আর তারপর ওর বাবাকে সবাই মিলে হসপিটালে অ্যাডমিট করা হয়। পান্থ সেই সময় বাড়িতেই ছিল। সবাই মিলে বাবাকে হসপিটালে নিয়ে গেছে। এই সব কিছু দেখে ওর খুব চিন্তা হচ্ছিল। কিছুক্ষণ পর ও একটু বাইরে বের হয় আর ভাবে যে বাবা ঠিক সুস্থ হয়ে যাবে, এই বলে নিজেকে কোনো রকমে শান্ত করার চেষ্টা করে। এইভাবে কিছুক্ষণ বাইরে থেকে ও বাড়িতে চলে আসে। পান্থ এমনিতে ও রুমে বেশিরভাগ সময় একাই থাকতে পছন্দ করে, কিন্তু সেই দিন রাতে ও আর ওর দিদি ছাড়া বাড়িতে আর কেউ ছিল না। আর পান্থকে অতিরিক্ত চিন্তা করতে দেখে ওর দিদি হঠাৎ বলল, ভাই, এই ভাই, আজকে আমি তোর সাথে তোর রুমেই থাকি,
না না, আমি একাই শোবো, আমার কোনো অসুবিধা হবে না।
অসুবিধা হলে বলিস কিন্তু।
অসুবিধা হবে না, হলে তোকে বলবো, তুই শুতে যা।
ঠিক আছে। এই বলে পান্থ শুতে চলে গেল। সাধারণত পান্থর ঘুম সহজে ভাঙার নয়, যতক্ষণ না কেউ জোর করে ওকে গায়ে হাত দিয়ে জাগাবে ততক্ষণ ঘুম ভাঙবে না। কিন্তু সেই দিন ঠিক রাত 3টের সময় ও ঘুমের মধ্যে থাকা সত্ত্বেও রীতিমতো ওর গায়ে হাত দিয়ে কেউ যে ওকে ডাকছে সেটা স্পষ্ট বুঝতে পারল পান্থ। আর ও এটাও শুনতে পেল যে কেউ ওকে বলছে,
উঠে পড় পান্থ, তাড়াতাড়ি উঠে পড়। আর কতক্ষণ শুয়ে থাকবি? এই দেখ, আমি এসেছি।
এই স্বরটা পান্থর খুবই চেনা, তাই ও তাড়াহুড়ো করে যখন উঠল তখন দেখল যে ওর রুমে আর কেউ নেই। ও এতটাই হকচকিয়ে গেছিল যে ওর চোখ জানালার দিকেই থমকে গিয়েছিল। কিছুটা সময়ের জন্যে ও মনে মনে ভাবল আর বলল,
কে কে ছিল আমার রুমে? আর কি করেই বা সম্ভব এটা?
সাধারণত পান্থ ভয় পাওয়ার মানুষ নয়, কিন্তু সেই সময় ও রীতিমতো ভীষণ ভয় পেয়ে যায় আর সোজা ওর দিদির রুমের দিকে যায় আর নক করে। কিরে, তুই এত রাতে ঘুমাসনি এখনো? তোর কিছু দরকার?
না, আমার কিছু লাগবে না। আসলে কেমন যেন একটা টেনশন হচ্ছে। তুই আমার রুমে শুবি বলছিলিস না? তুই একটা কাজ কর, আজকে আমার রুমেই থাক।
পান্থর দিদি লক্ষ্য করল পান্থর গলায় ভয়ের ছাপ স্পষ্ট, তাই আর প্রশ্ন না করে বলল, আচ্ছা ঠিক আছে, তুই তোর রুমে যা, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা ঠিক আছে।
তারপর পান্থর দিদি ওর রুমে শুতে চলে যায়। পান্থ চোখ লেগে এসেছিল। এমন সময় ওর ফোনে ওর মামার কল আসে আর ও ফোনটা যখন রিসিভ করে তখন ওপাশ থেকে ওর মামা বলে,
হ্যালো,
হ্যাঁ বলো মামা।
মা ফোন করেছিল তোকে?
হ্যাঁ অনেকক্ষণ আগে করেছিল, তারপর এখন অবধি তো করেনি।
ওর মামা কিছু একটা বলতে গিয়েও বলল না। আর ঠিক তখনই পান্থ শুনতে পেল পাশ থেকে সম্ভবত ওর মামি কাউকে একটা বলছে যে,
আহারে, বাচ্চাগুলোকে দেখলে কষ্ট লাগে।
এই অবধি যে শুনতে পেল পান্থর খুব বাজে একটা খটকা লাগলো। আর তখনই ওর মামাকে সেই বিষয়ে কিছু জিজ্ঞেস করতেই যাচ্ছিল, তখন ওর মামা বলল,
ঠিক আছে পান্থ, আমি তোর মাকে কিছুক্ষণ পর কল করে জানবো যে বাবা কেমন আছে। এখন রাখি।
হ্যালো মামা, শোনো না। হ্যালো।
পান্থর মনে হলো ওর মামা কিছু যেন এড়িয়ে গেল, তাই ও আর সময় নষ্ট না করে সরাসরি ওর মার ফোনে কল করে।
হ্যালো পান্থ, হ্যাঁ বল।
শুনে বুঝলো যে ওর মার ফোনটা ওর পিসান ধরেছে। ও বলে,
হ্যালো পিসান, বাবা কেমন আছে? আর মা কোথায়? একটু ফোনটা দাও না, একটা কথা বলবো।
হ্যাঁ, তোর মা তো একটু ওয়াশরুমে গেছে।
এটা শুনে পান্থ বুঝলো যে ওর মা ইচ্ছে করেই ফোনটা ধরেনি, কারণ ও তো ওর মাকে খুব ভালোভাবে চেনে যে ওর মার যখন ফোনটা ধরতে ইচ্ছা করে না তখন ওয়াশরুম যাওয়ার এক্সকিউজ দেয়।
পিসান, বাবা এখন কেমন আছে? বাবা ঠিক আছে তো?
হ্যাঁ, তোর বাবা এখন ঠিক আছে, পরে কল করে জানাচ্ছি, এখন ফোনটা রাখি।
পিসানের সাথে কথা বলার পর পান্থর আরো বেশি খটকা হতে শুরু করলো, কিন্তু সারাদিনের এত ক্লান্তির কারণে কখন যে ঘুমে চোখ লেগে এসেছিল ও নিজেই জানে না। তখন ভোর 6টা বাজে। হঠাৎ ঘুমের মধ্যেই পান্থ কলিং বেলের আওয়াজ শুনতে পায় বেশ কয়েকবার। পান্থ উঠে বসল। তখনও কলিং বেলটা বেজেই যাচ্ছে। কোনো মতে ঘুমের মধ্যে গিয়েও দরজাটা খুলল।
তারপর পান্থ দেখল ওর মা কাঁদতে কাঁদতে এসে ওকে জড়িয়ে ধরল, আর তারপর ও যা শুনল ও পুরোপুরি বাকরুদ্ধ।
পান্থর বাবা যখন মারা গিয়েছিলেন তখন ঘড়ির কাঁটায় ঠিক রাত 3টে।
আপনাদের যদি কোনো এরকম অলৌকিক অভিজ্ঞতা থেকে থাকে তাহলে সেটি আপনিও পাঠাতে পারেন আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল আইডিতে। আমরা সেটা তুলে ধরব আপনাদের সামনে। এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।